যারা এবছর মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করেছ, তাদের অনেক অভিনন্দন। তাদের দীর্ঘ প্রচেষ্টাই তাদের সাফল্যের কারণ। তোমাদের আগামী দিনের স্বপ্ন এইভাবেই সাফল্য অর্জন করুক। কিন্তু আজ যাদের জন্য আমি লিখছি, হ্যাঁ, তোদের জন্যই লিখছি, যাদের আজ আশানুরূপ মাধ্যমিক রেজাল্ট হয়নি, নাম ওঠেনি খবরের কাগজে, ফেসবুকে কেউ পোস্ট করেনি, না কোনো মঞ্চে ডাকা হয়েছে, না কোনো অভিনন্দন জানানো হয়েছে। তোরা হয়তো এখন ফেসবুক, ইনস্টাগ্রাম খুলতে ভয় পাচ্ছিস, কারণ অন্যের রেজাল্ট নিয়ে পোস্টে পোস্টে ঢেউ উঠেছে। বন্ধুরা বড় হয়ে গেলাম বলে ছবি দিচ্ছে, আর তুই মনে মনে ভেঙে পড়ছিস। তোর মায়ের মুখটা আজ কিছুটা চুপচাপ, বাবা হয়তো খুব কিছু বলছে না, কিন্তু চোখের কোণটা ভারী। আত্মীয়রা টিপ্পনি কাটছে, ও তো ভালো ছাত্র কখনোই ছিল না, বন্ধুরা ফোন করা কমিয়ে দিয়েছে। সত্যি বলছি শোন, এসব হয়। সমাজ বড় পিচ্ছিল, যতদিন ভালো থাকে সবাই হাত মেলায়, আর অন্ধকারে তোদের একা ফেলে দেয়। কিন্তু শোন, এই মাধ্যমিক রেজাল্ট তোদের জীবনের সীমানা বাধা নেই। এই রেজাল্টে তোদের নাম, স্বপ্ন, ডেডিকেশন, তোর মনোবল এর কিছুরই পরিমাপ করতে পারে না, জানিস? পিসি মুস্তাফা ষষ্ঠ শ্রেণীতে ফেল করেছিল, আজ সে ডি স্পেশালের মালিক, হাজার হাজার মানুষের রুটি রোজগারের উৎস। কৈলাস কাটকারকে স্কুল ছাড়তে বাধ্য হয়েছিল অভাবের জন্য, আজ সে কৈখিলের প্রতিষ্ঠাতা। আরও কত অচেনা অজেনা, কোনোদিন মাধ্যমিকে নামই তুলতে পারেনি, তবু তোদের নিজের পরিচয় একাই গড়ে নিয়েছে। জীবনে জিততে গেলে মাধ্যমিকে প্রথম হতে হয় না, জরুরি নয় যে র্যাঙ্ক থাকতেই হবে। চাই একটা জেদ, একটা ভালোবাসা নিজের প্রতি, আর কিছুটা ধৈর্য, যে ধৈর্য তোর ভেতরের আগুনকে নিভতে দেয় না। তুই এখন হয়তো ডুবে আছিস লজ্জায়, কষ্টে, অপমানের বৃষ্টিতে, কিন্তু আমি বলছি শোন, এই বৃষ্টি তোর ভেতরের জমিকে উর্বর করবে, ফসল ফলাবে। একদিন তুই নিজের মতন করে ঘুরে দাঁড়াবি। চল নতুনভাবে ভাবি। তুই কি পড়তে ভালোবাসিস? তবে এখন থেকেই বুঝে বুঝে পড়া শুরু কর না। তুই কি অন্য কিছুতে ভালো? ড্রয়িং, ভিডিও এডিটিং, কোডিং, গানের গলা, ক্যামেরার কাজ। তবে শুরু কর। তোর জীবন কেবল সিলেবাসের মধ্যে নয়, তোর জীবন তোর ইচ্ছের মধ্যেও। আর একবার অভিভাবকদের উদ্দেশ্যে বলি, আর যদি রেজাল্ট আশানুরূপ না হয়, তাহলে সন্তানকে একটু বোঝানোর চেষ্টা করুন, বাঁচিয়ে রাখুন তাদের নিজেদের ওপর বিশ্বাসটা। একটা নম্বর বা একটা গ্রেড কোনো সন্তানের শেষ নয়। তার ইচ্ছে, তার গুণ, তার চেষ্টার মূল্য দিন আপনি। আপনি যদি না দেন, সমাজ তো দেওয়ার সময় রাখে না। বাস্তব কথা এটাই। তাদের পাশে দাঁড়ান, আজ, কাল এবং কালকের পর দিনগুলো। কারণ তারা যেদিন জীবনে জিতবে, সেই জয় শুধু তাদের একার হবে না, আপনাদেরও হবে। শুধু এটুকুনিই বলবো, চলো একবার ঘুরে দাঁড়াই, কারণ সত্যিকারের জয় আজ থেকেই শুরু।